দক্ষিণ কোরিয়ার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট চৈ স্যাং মক দেশটির এয়ারলাইনের সামগ্রিক নিরাপত্তা ব্যবস্থা পর্যালোচনার নির্দেশ দিয়েছেন। রোববার মুয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে জেজু এয়ারপ্লেন বিধ্বস্ত হয়ে প্রায় একশো উনআশি জন নিহত হওয়ার একদিন পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিমানটি রানওয়ে থেকে ছিটকে গিয়ে বিধ্বস্ত হয় এবং আগুন ধরে যায়। ওই দুর্ঘটনায় কেবল দুইজন ক্রু সদস্য জীবিত রয়েছেন। ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট চৈ স্যাং মক তদন্তকারীদের দ্রুত তদন্ত প্রতিবেদন প্রকাশ করে নিহতদের পরিবারের কাছে সত্য উদ্ঘাটনের আহ্বান জানিয়েছেন। এদিকে সোমবার জেজু এয়ারের আরেকটি বিমান সিউল থেকে উড্ডয়নের পর ল্যান্ডিং গিয়ার সমস্যার কারণে এক ঘণ্টারও কম সময় ফিরে আসে। স্থানীয় সংবাদ সংস্থা ইয়নহাপ জানিয়েছে, বিমানটি গিম্পো আন্তর্জাতিক বিমানবন্দর থেকে স্থানীয় সময়কাল ছয়টা পঁয়ত্রিশে উড্ডয়ন করে। বিধ্বস্ত বিমান ও ফিরে আসা বিমান উভয়ই Boeing B seven three seven eight double zero মডেলের। জেজু এয়ারের একচল্লিশটি বিমানের মধ্যে প্রায় উনচল্লিশটি এই মডেলের। রোববার দুর্ঘটনার পর বোয়িং এক বিবৃতিতে জানিয়েছে, তারা জেজু এয়ারের সঙ্গে যোগাযোগ করেছে এবং প্রয়োজনীয় সহায়তা দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। বিধ্বস্ত বিমানে তিন থেকে আটাত্তর বছর বয়সী একশো উনআশি জন যাত্রী ছিলেন, যাদের বেশিরভাগই মধ্যবয়সী। দুজন থাই নাগরিক ছাড়া বাকিরা দক্ষিণ কোরিয়ার নাগরিক বলে ধারণা করা হচ্ছে। বিমানটি স্থানীয় সময়কাল নয়টা এর কিছু পরে রানওয়ে স্পর্শ করার পর ছিটকে গিয়ে একটি দেয়ালে ধাক্কা খায়। এ সময় বিমানটি পাখির সঙ্গে সংঘর্ষের ঝুঁকি থাকায় ভিন্ন দিক থেকে অবতরণের অনুমতি দেয় এয়ার ট্রাফিক নিয়ন্ত্রণ। জেজু এয়ারের কর্মকর্তারা দুর্ঘটনার জন্য গভীর দুঃখ প্রকাশ করেছেন এবং এর পরিস্থিতি মোকাবেলায় সর্বোচ্চ প্রচেষ্টা চালানোর প্রতিশ্রুতিও দিয়েছেন। ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট চৈ স্যাং মক বলেছেন, এই অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা জাতির জন্য একটি বড় শোক। বর্তমান অর্থনৈতিক সংকটের মধ্যে এ ধরনের দুর্ঘটনা হৃদয় বিদারক। তিনি আরও বলেন, জাতীয় নিরাপত্তা এবং জনগণের আস্থার স্বার্থে এই দুর্ঘটনার পুনরাবৃত্তি রোধে আমাদের সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।